ঢুকেছে পুলিশ, ওনারা অনেকে দুইটা করে অস্ত্র নিয়ে আসছে। প্রথম প্রসিডিউরটা হচ্ছে ওনাদের কাছ থেকে অস্ত্র নেওয়া। পুলিশ অস্ত্র থাকা অবস্থায় আপনাদের সাথে যে আচরণ করেছে এটা আপনারা জানেন, দেখছেন। আমি বাইরে ছিলাম না, আমি দেখিনি, বাট আমি শুনেছি। প্রথম কাজ, আমি যেহেতু এখানে দায়িত্বপ্রাপ্ত ছিলাম, আমি ওনাদের অস্ত্রগুলোকে নিয়ে নিয়েছি, আমি ওদের কাছে কোনো অস্ত্র দিই নাই। এটা গ্রেপ্তারের একটা প্রসিডিউর। এই অস্ত্রগুলো সব লোডেড ছিল, ভিতরে অ্যামুনিশন ছিল, টিয়ার শেল ছিল, চাইনিজ রাইফেলের গুলি ছিল, এসএমজির গুলি ছিল এবং হচ্ছে টিয়ার শেল ছিল। এই অস্ত্রগুলো তো আমাদেরকে এক জায়গায় রাখতে হবে। আমাদের সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী একটা মেকসেফ নামে একটা প্রসিডিউর আছে। এই অ্যামুনিশন গুলোকে বের করতে হয়, ম্যাগাজিনটাকে খুলতে হয়, কক করতে হয়, খালি করতে হয়, নাহলে তো আমার গালে গুলি লাগতে পারে। এবং অনেকে আছে এরা তো কোন রকম এনে রাখছে, ধরলেই গুলি হচ্ছে। ওনাদের যে শটগান গুলা, বিভিন্ন ধরনের শটগান আছে, আমাদের যদিও ট্রেনিং আছে, বাট সবগুলো অস্ত্রের সাথে আমরা পরিচিত না। তো এই প্রসিডিউরটা যখন আমরা করতে যাচ্ছিলাম, আমাদেরই একজন সেনা সদস্য, আমরা কয়েকজন মিলে এটা করছিলাম, অ্যাক্সিডেন্টাল ফায়ার বলে। উনি কক করছে, কক করছে, দুইটা বেরিয়েছে, বাট একটা এমোনেশন, একটা শটগানের এমোশন রয়ে গেছিল, যেটা ফাঁকা গুলি হয়েছে। সেম সেকেন্ড টাইম করছে, চারটা এমোশন ছিল, দুইটা পড়ে যাওয়ার পরে পরপর দুইটা ফায়ার হয়েছে শটগান। আপনারা আতঙ্কিত হইতে পারেন ভয় বলেই আমরা কিন্তু একজনের কাছে সংবাদ পাঠিয়েছিলাম যে এটা আমাদের নিজেদের প্রসিডিউরে গুলি। এইটা ছবিটা আমাদেরকে দেখানো হয়েছে।